উচ্চমাধ্যমিক 2026-এর রাষ্ট্রবিজ্ঞান সাজেশন। এবছর যারা নতুন পরীক্ষার্থীরা আছে তাদের মধ্যে 100% শিওর পড়বে। তবে এবছরে নতুন পরীক্ষার্থী বলে কিছু কিছু প্রশ্ন বাড়তি তোমাদেরকে করতে হচ্ছে। 6 নম্বর, 3, 6 নম্বরের প্রশ্ন থাকবে তিনটি, 6 3 18, মোট চারটি প্রশ্ন দেওয়া থাকবে। আবার কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকে। তবে চারটি প্রশ্ন দেওয়া থাকবে অতি অবশ্যই, তিনটি প্রশ্ন তোমাদেরকে করতে হবে। 6 নম্বরে যে প্রশ্নগুলি হলো, তিনটি তোমাদেরকে অতি অবশ্যই করতে হবে উচ্চ মাধ্যমিক প্রশ্ন। আমার নিচে দেওয়া সাজেশনগুলি তোমাদের করলেই হবে। 1 নম্বর হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 2 নম্বর হচ্ছে লোকসভা স্পিকারের ক্ষমতা এবং কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। বিশ্ব উষ্ণায়নের সংজ্ঞা দাও। বিশ্ব উষ্ণায়নের প্রকৃতি, রূপ বা দিকগুলি সম্পর্কে আলোচনা করো। হাইকোর্টের ক্ষমতা এবং কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। ভারতের কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ক্ষমতা বা কার্যাবলী আলোচনা করো। ভারতের পার্লামেন্টের গঠন, ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা, কার্যাবলী ও পদমর্যাদা আলোচনা করো। আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্কের বিকাশ এবং বিবর্তনের ধারা সম্পর্কে আলোচনা করো। উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। মার্ক্সবাদের গুরুত্ব সম্পর্কে আলোচনা করো। তবে এবছর একটু বেশি প্রশ্ন করতে হবে, তার কারণগুলি হলো এটাই যে এবছরের নতুন সিলেবাস, তা নতুন সিলেবাস অনুযায়ী এবছরে বেশি প্রশ্ন আবশ্যিক। তবে চারটি প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে 6 নম্বরের, তিনটি প্রশ্ন অতি অবশ্যই করতে হবে, এইগুলির মধ্যেই দেওয়া থাকবে এবং স্টার মার্কস দেওয়া প্রশ্নগুলো তোমাদের করে গেলেই হবে। যারা রাষ্ট্রবিজ্ঞানের অনার্স নিয়ে পড়তে চাও তাদের স্টার মার্কস প্রশ্ন অতি অবশ্যই, অতি অবশ্যই, অতি অবশ্যই করতে হবে। 6 নম্বরের প্রশ্ন গেল। এবার প্রশ্ন এলো তোমার বিভাগ খ। বিভাগ খয়ে যে প্রশ্নগুলো থাকবে সেটা তিনটে প্রশ্নের উত্তর তোমাদেরকে করতে হবে। দেওয়া থাকবে চারটি প্রশ্ন, 4 থেকে পাঁচটি প্রশ্ন, অনেক ক্ষেত্রে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকে, অনেক ক্ষেত্রে তিনটি প্রশ্নও দেওয়া থাকে। 4 গুণিত 3 সমান 12, অর্থাৎ চারটি প্রশ্ন তোমাদেরকে অতি ইয়ে, তিনটি প্রশ্ন তোমাদেরকে অতি অবশ্যই করতে হবে। একটা হচ্ছে সার্কের গঠন সম্পর্কে আলোচনা করো, সমসাময়িক নাগরিক হিসাবে নর্মদা বাঁচাও আন্দোলনের গুরুত্ব, মানে নর্মদা বাঁচাও আন্দোলনের গুরুত্ব, চিপকো আন্দোলনের গুরুত্ব আলোচনা করো, পশ্চিমবঙ্গের পৌরসভার গঠন, ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করো, নর্মদা বাঁচাও আন্দোলনের টিকা লেখো, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থা সম্পর্কে টিকা লেখো। সমসাময়িক নর্মদা বাঁচাও আন্দোলনের গুরুত্ব আর টিকা, এই দুটো প্রশ্ন একই প্যাটার্নের পড়বে, ঠিক আছে? তোমরা যদি এই কটি প্রশ্নই করে যাও, মানে 5টা প্রশ্ন যদি করে যাও, যদি 6টা প্রশ্ন নাই করো, 5টা প্রশ্ন মানে নর্মদা বাঁচাও আন্দোলনে একটি প্রশ্ন করে গেলেই হবে, মানে গুরুত্বটা করে গেলেই হবে, তাহলেই তোমরা সমস্ত প্রশ্ন 3 নম্বরের মানে 4 গণিত 3 মানে 4টে প্রশ্ন, 3টি প্রশ্ন করতে হবে 4 নম্বরে, তাহলেই তোমরা কমন পেয়ে যাবে, একেবারে সরাসরি 100% গ্যারান্টি। তবে এবছরের প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী প্রশ্নটি একটু বেশি করতে হচ্ছে, তার কারণ হচ্ছে নতুন সিলেবাস, ফোর্থ সেমিস্টার। গতবারে যখন তোমরা পরীক্ষা দেবে তখন এর থেকে কম প্রশ্ন পড়তে হবে। 2026 সালের নতুন পরীক্ষার্থী যারা, তাদেরকে প্রত্যেকটি বিষয়েরই প্রশ্ন নতুন করে বেশি করে করতে হচ্ছে, তার কারণ এবছরের নতুন সিলেবাস। তোমরা ভাবছো হয়তো স্যার অনেকগুলি করে সাজেশন দিচ্ছে, কিন্তু অনেকগুলি সাজেশন নয়, এইগুলি তোমাদের বেশি ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ প্রশ্ন ইম্পর্টেন্ট, কারণ এইগুলিকে বাদ দিয়ে কোনো প্রশ্ন ডিসিশন নেওয়া যাচ্ছে না। সুতরাং তোমরা চারের দাগের যে প্রশ্নগুলি, তোমরা চারের দাগের যে প্রশ্নগুলি করবে, চারের দাগের প্রশ্নগুলি মানে 6 নম্বরে যে 3টি প্রশ্ন করবে, 6 নম্বরে 3টি প্রশ্ন স্টার দেওয়া মার্কসের প্রশ্নগুলি অতি অবশ্যই করবে, এবং যে 4 নম্বরে 3টি প্রশ্ন করতে হবে সেগুলো এর মধ্যে থেকেই কমন থাকবে, এর বাইরে তোমরা কোনো প্রশ্ন করবে না। তবে নর্মদা বাঁচাও আন্দোলনের দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি করলেই হবে, অর্থাৎ 5টি করে গেলেই হবে। 2 নম্বরের যে প্রশ্নগুলো দেওয়া থাকবে আমি পরের মানে ভিডিওতে তোমাদেরকে আপলোড করে দেখাবো। আর আজকে মাধ্যমিকের দুটি সাজেশন দিয়েছি, তোমরা যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী অঙ্কের উপপাদ্য দুটি করে গেলেই হবে, ঠিক আছে? দিন দিন প্রশ্নের প্যাটার্ন এবং অনুযায়ী আমি দেখে চেঞ্জ করতে করতে যাচ্ছি। তবে উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন 100-এ 100% এগুলোর বাইরে পড়বে না। 2 নম্বরের প্রশ্ন আমি সাজেশন দেওয়ার খুবই চেষ্টা করব, কারণ 2 নম্বর প্রশ্ন যদিও বা সাজেশন হয় না, যে কোনো স্যার বা যে কোনো ম্যাডাম তোমাদেরকে যে যাই বলুক না কেন 2 নম্বরের প্রশ্ন সাজেশন হয় না। তবে আমি একটা প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী, ধরন অনুযায়ী তোমাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। আশা করি আমার চ্যানেলটি ভালো লাগলে তোমরা নিচে দেওয়া বেল আইকনটি টিপে দেবে এবং সাবস্ক্রাইব করবে। আর একটি লাইক আমাকে খুবই অনুপ্রাণিত করে, তোমরা একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটিকে উৎসাহিত করতে এবং আমাকে উৎসাহিত করতে সাহায্য করবে। সোমনাথ টিউটোরিয়াল চ্যানেল থেকে পক্ষ থেকে জানানো হচ্ছে।